This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
কাঁথিতে এগিয়ে সৌমেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী এগিয়ে আছেন কাঁথিতে। দ্বিতীয় স্থানে তৃণমূলের উত্তম বারিক, জেলা পরিষদের সভাধিপতি। কাঁথিতে এগিয়ে বিজেপির সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই উত্তম বারিক, তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারী পরবর্তী সময় যে কয়েকজন পলিটিশিয়ানকে অত্যন্ত কাছের মনে করতেন এই পূর্ব মেদিনীপুরে, তার মধ্যে উত্তম বারিক একজন। তিনি বিধায়ক, তিনি জেলা পরিষদের সভাধিপতিও বটে।
মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে বিজেপি এগিয়ে, মানে আমি তোমায় বলছিলাম ভোট কাটাকাটির কথা, ঈশা কি অনেক ভোট কেটেছেন, তাই শ্রীরূপা মিত্র চৌধুরী এগিয়ে গেলেন।
ঠিক ঠিক
মালদা দক্ষিণে বিজেপি মানে শ্রীরূপা মিত্র চৌধুরী এগিয়ে রয়েছেন এখন অবধি। মালদা উত্তরে বিজেপি অলরেডি এগিয়ে রয়েছে। মালদা উত্তরে প্রসূন ব্যানার্জি তৃণমূলের পিছিয়ে।
হুম হুম
মালদা দক্ষিণে রেহান, যাকে নিয়ে অপার ভরসা ছিল তৃণমূল কংগ্রেসের, সেই রেহান এগিয়ে গেছেন।
ঠিক।
দিলীপ ঘোষ, বর্ধমান দুর্গাপুর, দিলীপ ঘোষ এগিয়ে রয়েছে
দিল্লির দিকে নজর রাখি প্রিয়, একবার রাজধানীর দিকে চট্ট নজর রাখা যাক। রাজধানীর দিকে নজর রাখবো একবার। পিসিআর এখনো পর্যন্ত যা খবর, সকাল থেকে তাদের 7টায় গিয়েছিল বিজেপি, গতবারের ট্রেন্ডই বজায় ছিল, কিন্তু জানি না দিনের শেষে কি হবে। মালদা দক্ষিণে ফিরে আসা যাক। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি এগিয়ে আছেন। দিল্লিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ে এগিয়ে, দিল্লিতে হাড্ডাহাড্ডি লড়াইয়ে এগিয়ে গেল ইন্ডিয়া। এনডিএ এগিয়ে 3টি আসনে, 4টে আসনে ইন্ডিয়া।
3 আসনে।
দিল্লিতে সকাল থেকে 7টা এগিয়েছিল বিজেপি, নয়াদিল্লি আসনে এগিয়ে বিজেপি বাঁসুরি স্বরাজ।
বা দিল্লিও তো ইন্টারেস্টিং হয়ে গেল তাহলে।
ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে দিল্লি।
হ্যাঁ হ্যাঁ, এবং অরবিন্দ কেজরিওয়ালের অ্যারেস্ট তার মানে ফ্যাক্টর হলো, অরবিন্দের বেরিয়ে এসে প্রচার করা ফ্যাক্টর হলো, এই প্রশ্নগুলো আসছে।
ঠিক ঠিক, 4টে আসনে এগিয়ে ইন্ডিয়া, এনডিএ এগিয়ে আছে 3টে আসনে। নয়াদিল্লি আসনে এগিয়ে বিজেপির বাঁসুরি স্বরাজ, এই প্রজন্মের রাজনীতিবিদ, শুরুতেই বলেছেন মা যেমন লোকের পাশে থাকতো আমিও থাকবো। দিল্লিতে হাড্ডাহাড্ডি লড়াই, সুষমা স্বরাজের মেয়ে, দিল্লিতে হাড্ডাহাড্ডি লড়াই এখনো পর্যন্ত এনডিএ 3টে আসনে এগিয়ে আছে, 4টে আসনে এগিয়ে আছে ইন্ডিয়া।
সুষমা স্বরাজের মেয়ে।
সকাল থেকে কিন্তু 7টা আসনেই এগিয়েছিল এনডিএ, যেমন গতবার হয়েছিল। জানি না দিনের শেষে কি হবে। হাড্ডাহাড্ডি লড়াইয়ে এগিয়ে ইন্ডিয়া দিল্লিতে, রাজধানীতে দিল্লিতে ইন্ডিয়া এগিয়ে আছে, এনডিএ এগিয়ে 3টি আসনে, 4টি আসনে এগিয়ে আছে ইন্ডিয়া। পিউ যে কথা বলছিল, বাংলায় বিজেপি এগিয়ে আছে।
তবে বাংলায় কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি, বাংলায় এগিয়ে বিজেপি এখনো অবধি। আমার মনে হয় তুমি লাস্ট ফিগার দেখালে 22টা আসনে এগিয়ে রয়েছে বিজেপি, 22, তার মানে তৃণমূল কংগ্রেস আরো কমছে।
লাস্ট 22 22 22 দেখিয়েছিলাম। গুজরাট 20 আসনে গিয়ে এনডিএ, মোদি শাহের গড়, ইন্ডিয়া জোটের লিড 5টি আসনে।
গুজরাট,
গুজরাটের দিকে নজর রয়েছে, 20 আসনে এগিয়ে এনডিএ, মোদি শাহের গড় এই গুজরাট, যেখানে ইন্ডিয়া জোট 5টা আসনে এগিয়ে আছে।
আচ্ছা, তমলুকের খবরটা দেখাই আমি শুভজিৎ।
হুম ঠিক।
তমলুকে বিজেপি গোড়া থেকে এগিয়ে রয়েছে, মানে অভিজিৎ গাঙ্গুলি একদম শুরু থেকে এগিয়ে রয়েছেন। 1 ঘন্টা 15 মিনিট গণনা হচ্ছে, এখন অবধি খুব একটা পরিবর্তন কিছু হয়নি, অভিজিৎ গাঙ্গুলি এগিয়ে রয়েছেন।
হুম
অভিজিৎ গাঙ্গুলি মানে তমলুক, কাঁথি এই দুটো কিন্তু বিজেপির শিওর আসন।
হুম হুম
বিজেপির সঙ্গে যখন একান্তে কথা হয়েছে তখন তারা বলেছেন। তৃণমূলও ধরে রেখেছে যেগুলো মানে একদম তাদের আসন, তার মধ্যে বালুরঘাট, যেখানে আমরা দেখলাম লাস্ট মিনিটে বিপ্লব মিত্র এগিয়ে গেছেন খানিকটা।
হুম পিউ, তাপস রায় কিছু একটা বলছেন, চট করে শোনাই দর্শকদের।
হ্যাঁ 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 শুনি, উত্তর কলকাতায় বিজেপির প্রার্থী তাপস রায়, শুনুন।
মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো, সেই জন্যে।
তারপরে দেশ জুড়ে ট্রেন তো এনডিএ অনেকটা এগিয়ে।
না, এটা ঠিক নয়।
এনডিএ
না না, তোমরা না না, সে তো 400 পারের কথা তো আমাদের মোদিজি বলে গেছেন, আমরাও বলছি।
বিজেপি
এটা তো বলার অপেক্ষা রাখে না। আসমুদ্র হিমাচল 400 পারের কথা বলছে, নারা দিচ্ছে, স্লোগান দিচ্ছে। এবং মোদিজি যে 9 তারিখে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, শপথ নিতে চলেছেন, এ বিষয় তো তোমার ইন্ডিরও কারুর বা বিরোধী দলের কোনো নেতা নেতৃত্বের কোনো সংশয় আছে বলে আমার জানা নেই।
আপনিও তার সঙ্গে শরিক হবেন?
100 বার, 100 বার।
Thank you.
Tapas Roy বলছেন মানুষের পাশে ছিলাম, মানুষের পাশে আছি, কিন্তু মানুষ তার পাশে থাকবে কি?
হুম হুম
দিনের শেষে তার উত্তর পাওয়া যাবে। কলকাতা উত্তর, এটাও প্রেস্টিজ ফাইট। আচ্ছা, তোমার মনে আছে মমতা ব্যানার্জি একদম লাস্ট দিন প্রচারে আলাদা করে কুণাল ঘোষ আর সুদীপ ব্যানার্জিকে ডেকে কথা বলেছিলেন, কি টোটকা দিয়ে এসেছিলেন?
হুম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলেন গাড়ির সামনে।
বহরমপুরে বিজেপি এগিয়ে গেল, ওই যে ভোট কাটাকাটির খেলা কি আবার? বহরমপুরে নির্মল সাহা বিজেপি এগিয়ে গেল। অধীর চৌধুরী সকাল থেকে ফাইট দিচ্ছিলেন, কিন্তু বহরমপুরে এগিয়ে গেল বিজেপি। নির্মল সাহা, অধীর চৌধুরীকে পিছনে ফেলে এগিয়ে গেল নির্মল সাহা। বিজেপি বহরমপুর যদি পায় এই প্রথমবার হবে।
ঠিক, বহরমপুরে এখনো পর্যন্ত এগিয়ে নির্মল চন্দ্র সাহা বিজেপির। বহরমপুরে পিছিয়ে পড়লেন অধীর চৌধুরী। সকাল থেকে এগিয়েছিলেন বহরমপুরে রবিন হুড, তিনি পিছিয়ে পড়েছেন। প্রথম স্থানে এখনো পর্যন্ত এগিয়ে গেলেন নির্মল চন্দ্র সাহা। ডাক্তার তিনি, পেশায় চিকিৎসক, জনসংযোগ করেন সিদ্ধহস্ত জনসংযোগে। অধীর চৌধুরী প্রথম থেকে এগিয়েছিলেন, নির্মল চন্দ্র সাহা ছিলেন দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে সকাল থেকে ছিলেন ইউসুফ পাঠান। প্রথম আর দ্বিতীয়ের মধ্যে পরিবর্তন হয়েছে। বহরমপুরে পিছিয়ে গেলেন অধীর চৌধুরী, এগিয়ে গেলেন নির্মল চন্দ্র সাহা। বহরমপুরে এখনো পর্যন্ত যা প্রাথমিক ট্রেন্ড, তাতে বিজেপি নির্মল চন্দ্র সাহা তিনি এগিয়ে গেলেন,
বর্ধমান দুর্গাপুরে দেখাবো, দিলীপ ঘোষ এগিয়ে রয়েছেন।
বর্ধমান দুর্গাপুর।
বর্ধমান দুর্গাপুরে এখনো অবধি সকাল থেকে বিজেপি এগিয়ে রয়েছে, দিলীপ ঘোষ এগিয়ে রয়েছেন, কীর্তি আজাদ তিনি পিছিয়ে।
বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এগিয়ে বিজেপির দিলীপ ঘোষ, তার কাছে ওটা প্রেস্টিজ ফাইট। দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি কেন্দ্র বদল করেছেন, রাজনৈতিক বাস্তু বদল হয়েছে, সেই দিলীপ ঘোষ এখনো পর্যন্ত এগিয়ে আছেন বর্ধমান দুর্গাপুরে।
একটু দেশের দিকে নজর দিয়ে এনডিএ কত পেল, কতগুলোতে এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত?
অবশ্যই
এনডিএ শিবির এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে শুভজিৎ, 275 আসনে 271 ম্যাজিক ফিগার, 275 ম্যাজিক ফিগার পেরিয়ে গেল অলরেডি, এক ঘন্টা সবে গণনা।
দেখো, ইন্ডিয়াও কিন্তু গুটি গুটি পায়ে এগোতে শুরু করে দিয়েছে। 201টা আসনে এগিয়ে আছে ইন্ডিয়া, 201টা আসনে ইন্ডিয়া এগিয়ে আছে, অন্যান্যরা 60টা আসনে এগিয়ে আছে। গণনার শুরু থেকে এগিয়েছিল এনডিএ, এখনো পর্যন্ত 275টা আসনে এগিয়ে আছে তারা। ইন্ডিয়া জোট তারা 201টা আসনে এগিয়ে আছে। সকাল থেকে দেখাচ্ছিলাম তারা পিছিয়ে পড়েছিল, তারা কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। অন্যান্যরা 60টা আসনে এগিয়ে আছে। এখনো পর্যন্ত 275টা আসনে গোটা দেশে এগিয়ে আছে এনডিএ।
তবে শুরু থেকেই প্রবণতা ধরে রেখেছে এনডিএ, শুরু থেকে এগিয়ে,
শুরু থেকেই প্রবণতা এনডিএ ধরে রেখেছে।
শুরু থেকে এগিয়ে রয়েছে এনডিএ।
হুম
এনডিএ শিবির শুরু থেকেই ওপরে আছে। ইসবার 400 পার হবে আপনার কি মনে হচ্ছে? দেখুন, ফার্স্টেস্ট আপডেট আমরাই দেখাচ্ছি আপনাদের। বর্ধমান পূর্বতে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেল, আবার দেখাবো। শর্মিলা, একজন ডক্টর শর্মিলা সরকার, খুব একটা রাজনীতির সঙ্গে যার প্রত্যক্ষ যোগের কথা আগে শোনা যায়নি, তিনি এগিয়ে গেলেন। মানে বর্ধমান পূর্বতে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেল।
হুম
একটু আগে বলছিলাম যে বিজেপি এগিয়েছিল, তাহলে কি বাম ভোট রামে?
চট করে দেখাই একবার। বর্ধমান পূর্বে এগিয়ে তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার রাজনীতির ময়দানে একেবারে প্রথম। আসানসোলে আবারও একটা আপডেট, শত্রুঘ্ন সিনহা তিনি এগিয়ে গেলেন। আসানসোল বারংবার আপডেট হচ্ছে। সকাল থেকে শত্রুঘ্ন সিনহা এগিয়েছিলেন, পরে এগিয়ে যান সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। শত্রুঘ্ন সিনহা আবারও এগিয়ে গেলেন আসানসোলে। আসানসোল জিতেন তিওয়ারি, তার কাছে প্রেস্টিজ ফাইট, প্রার্থী না হলেও কোথাও গিয়ে যেন তিনি প্রার্থী। সেই আসানসোলে এখনো পর্যন্ত এগিয়ে শত্রুঘ্ন সিনহা সকাল থেকে।
রাইট, এটা পুরো সি-স খেলার মতো না, এটা এগোচ্ছে ওটা ওপরে উঠছে।
একদমই একদমই সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া তিনি আসানসোলে পিছিয়ে গেলেন, এগিয়ে শত্রুঘ্ন সিনহা। জানি না শেষ বেলায় কি হবে।
তাহলে এখন অব্দি বোধহয় ফিগারটাতে আরো একটু এদিক ওদিক হলো। বিজেপি মোটের ওপর ভালো ফল করছে বাংলায়।
হুম হুম
দিল্লির খবর আপনাদের দেখাবো এরপর। দিল্লিতে কি অবস্থা? শেয়ার মার্কেট গতকালই আমরা দেখেছিলাম লাফ দিয়ে উঠেছে, এক্সিট পোলের পরেই লাফ দিয়ে উঠেছিল। আজ কি অবস্থা দেখুন, সেন্সেক্স কত উঠলো, ভোটের ফল এগোতেই শেয়ার বাজারে পতন, সেন্সেক্স কমলো 1600 পয়েন্ট।
নামি দামি সব শেয়ারে পতন, ঘড়ির কাটা 9:20, ভোটের ফল এগোতেই শেয়ার বাজারে পতন।
এটার কারণ কি মনে হয় তোমার শুভজিৎ?
জানি না, গতকাল যখন কথা হচ্ছিল বিশেষজ্ঞদের সঙ্গে তারা বলছিলেন যে কোথাও গিয়ে বাজার হয়তো একটা অনুমান করতে পেরেছে স্থায়ী সরকার হতে পারে। গতকাল তারা সেই প্রেডিকশনটা করেছিলেন, চাঙ্গা হয়েছিল।
তাহলে চাঙ্গা হচ্ছিল, এক্সিট পোলের পরেই চাঙ্গা হচ্ছিল।
জানি না, বিশেষজ্ঞরা বলতে পারবেন। ভোটের ফল এগোতেই
মানে এই ডিফারেন্সটা যত বাড়বে তত কি চাঙ্গা হওয়ার একটা সম্ভাবনা আছে, মানে ইন্ডিয়া আর এনডিএ এর মধ্যে? আচ্ছা, মথুরাপুরে চেঞ্জ হলো।
সম্ভবত।
মথুরাপুরে আমরা এক্ষুনি বলছিলাম তৃণমূলের কাছে কত হতে পারে, টিএমসি এগিয়ে গেল, মানে তৃণমূলের বাপি হালদার এগিয়ে গেল। তবে এই বাপির বিরুদ্ধে কিন্তু দলের অন্দরে বিস্তর ক্ষোভ এবং পুলিশ কেসও হয়েছিল এই বাপি হালদারের বিরুদ্ধে, কোর্টকে পর্যন্ত ইন্টারভিন করতে হয়।
হুম হুম ঠিক।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা এগিয়ে গেল, মানে টিএমসি একটু একটু করে বেলা বাড়ছে, আবার কোথাও একটা শেপে ফিরছে বোধহয়। মথুরাপুরে এগিয়ে গেল তৃণমূল কংগ্রেস, আসানসোলেও এগিয়ে গেল তৃণমূল কংগ্রেস। কিন্তু উত্তরবঙ্গটা এখন অবধি তৃণমূল কংগ্রেসের কোনো ছাপ দেখা যাচ্ছে না এখনো অবধি। মেদিনীপুরে এখনো পর্যন্ত বিজেপি এগিয়ে রয়েছে, অগ্নিমিত্রা পাল, জুনমালিয়া পিছনে পড়ে রয়েছেন। জঙ্গলমহল এবং উত্তরবঙ্গে কিন্তু বিজেপিরই দাপট এখনো অবধি।
ঠিক ঠিক ঠিক, দেখিয়ে দিই একবার চট করে। মেদিনীপুরে এগিয়ে আছেন অগ্নিমিত্রা পাল, বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারীর কাছে মেদিনীপুর, সেটাও প্রেস্টিজ ফাইট, অগ্নিমিত্রা পাল সেখানে এগিয়ে আছেন। মথুরাপুরে এগিয়ে তৃণমূলের বাপি হালদার, মথুরাপুর সকাল থেকে এগিয়েছিল বিজেপি, বাপি হালদার তৃণমূলের এগিয়ে গেলেন তিনি এই মুহূর্তে, পিছিয়ে গেলেন বিজেপির অশোক পুরকাইত। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এগিয়ে গেল তৃণমূল। বর্ধমান দুর্গাপুরে তৃণমূল এগিয়ে গেল কীর্তি আজাদ, 1793 ভোটে এগিয়ে, সকাল থেকে পিছিয়ে ছিলেন। বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে এগিয়ে গেলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। বর্ধমান পূর্ব তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার তিনি এগিয়ে গেলেন, অসীম সরকার একটা সময় এগিয়েছিলেন, বর্ধমান পূর্ব এগিয়ে তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার।
তার মানে বর্ধমানের সবকটাতেই তৃণমূল এগোলো এখন অবধি।
নজর থাকবে দক্ষিণবঙ্গের ওই জোনটার, হ্যাঁ ওই জোনটার এখনো পর্যন্ত পিছিয়ে গেলেন বিজেপির সুরেন্দর সিং আলুওয়ালিয়া, অর্থাৎ আসানসোল, সেখানেও এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস।
দক্ষিণবঙ্গের বর্ধমানের সবকটা, হ্যাঁ।
যাদবপুর,
আচ্ছা, যাদবপুরে শুরু থেকে সায়নী এগিয়ে রয়েছেন। যাদবপুরে সায়নী কি জিতবেন এই প্রশ্ন আসে, তার কারণ বিজেপির ক্যান্ডিডেট অনির্বাণ গাঙ্গুলি, সৃজন অতি তরুণ এবং প্রমিসিং মুখ বামেদের, কিন্তু সেখানে সবাইকে পিছনে ফেলে এগিয়ে রয়েছেন সায়নী ঘোষ এখন অবধি যাদবপুরে। যাদবপুর কেন্দ্রে সায়নী এগিয়ে রয়েছেন, কলকাতা দক্ষিণে তৃণমূল এগিয়ে, কলকাতা উত্তরে তৃণমূল এগিয়ে। মথুরাপুর দক্ষিণ 24 পরগনার একটা কেন্দ্র যেখানে বিজেপি এগিয়েছিল সকাল থেকে, এখন আবার তৃণমূল এগিয়ে গেছে। মানে এই যে বেল্টটা, যেটা দুর্জয় ঘাঁটি তৃণমূল কংগ্রেসের, সেখানে এখনো অবধি তৃণমূল কংগ্রেস এগিয়েই আছে, যা প্রবণতা।
ঠিক ঠিক, জঙ্গিপুর সেখানে এগিয়ে তৃণমূলের খলিলুর রহমান, অর্থাৎ ফারাক্কা পেরোনোর পর প্রথম যে আসনটা জঙ্গিপুর, সেখানে এগিয়ে তৃণমূলের খলিলুর রহমান, বোধহয় প্রত্যাশিতই ছিল, তিনি এগিয়ে আছেন জঙ্গিপুরে এগিয়ে। তমলুকে এগিয়ে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গাঙ্গুলি তিনি এগিয়ে আছেন। তমলুকে পিছিয়ে তৃণমূলের দেবাংশু।
আচ্ছা
আরামবাগে এগিয়ে বিজেপির অরূপ কান্তি দিগার, আরামবাগ, সেখানে সকাল থেকে মিতালি বাগ এগিয়েছিলেন, কিন্তু বিজেপি আরামবাগে এগিয়ে গেল।
আচ্ছা, আজকে দুটো বাই ইলেকশনের রেজাল্ট জানো তো, দুটো বিধানসভায় ভোট হয়েছে উপনির্বাচন, একটা বরানগর, একটা ভগবানগোলা।
হুম হুম অবশ্যই। হুম হুম চট করে দেখিয়ে দেই।
ভগবানগোলা তোমার পিছনে দেখতে পাচ্ছি, ভগবানগোলা অলরেডি তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে।
দ্বিতীয় স্থানে সেখানে কংগ্রেস, তৃতীয় স্থানে সেখানে বিজেপি। ভগবানগোলায়, ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন, সেখানে এগিয়ে তৃণমূল কংগ্রেস, দ্বিতীয় স্থানে কংগ্রেস, তৃতীয় স্থানে বিজেপি।
আচ্ছা, এখনো অবধি কিন্তু কোনো খবর আসেনি বরানগরেরটা, সায়ন্তিকা না সজল ঘোষ।
এখনো পর্যন্ত আসেনি।
বর্ধমান পূর্বে শর্মিলা সরকার, ডক্টর শর্মিলা সরকার এগিয়ে রয়েছেন, তবে খুব কম মার্জিনে এখন অবধি এগিয়ে থাকার ফারাক বোধহয় খুব কম, 700 750 ভোটে। লোকসভায় কিন্তু 700 750 কোনো ভোটই নয়, 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা হয়।
না, বর্ধমান পূর্বে এগিয়ে তৃণমূলের ডক্টর শর্মিলা সরকার।
বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্ব।
নীরব খা, নীরব খা বামেদের অনেকে মনে করেছিলেন তিনি নীরবে কাজ করেন, তিনি হয়তো বামেদের ভোটটা যেটা চলে গেছিল সেটা টানতে পারবেন, জানি না, দিনের শেষে সেটা জানা যাবে।
দেখো আমরা কিন্তু এখনো অতটা কনফার্ম করে বলতেও পারি না, কারণ 742 কোনো ভোটই নয়, যখন তখন চেঞ্জ হতে পারে।
ঠিক ঠিক ঠিক,
মালদা দক্ষিণ আরো একবার খুব ইম্পর্টেন্ট একটা আসন, সেখানে আবার কংগ্রেস এগিয়ে গেছে।
হুম
মানে কি চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে ভাবো, একবার শ্রীরূপা মিত্র চৌধুরী, একবার ঈশা খান, এই দুজনের মধ্যে যেন লড়াই হচ্ছে। কোথায় তৃণমূল, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন।
হুম,
তৃণমূলের তরুণ তুর্কি এখানে দাঁড়িয়েছে, রেহান, যার বিরুদ্ধে বিজেপি বিস্তর অভিযোগ করেছিল, রেহান কিন্তু লড়াইয়ে এখন অবধি নেই।
ঠিক। মালদা দক্ষিণে এগিয়ে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, শ্রীরূপা মিত্র চৌধুরী একটু আগে এগিয়েছিলেন, আর এবার ঈশা খান চৌধুরী তিনি এগিয়ে গেলেন কংগ্রেসের। মালদা দক্ষিণে গিয়ে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, মালদা দক্ষিণে কংগ্রেসের ঈশা খান চৌধুরী, কংগ্রেস গতবারও জিতেছিল, ডালুবাবু গতবার জিতেছিলেন।
গনি খানের পরিবারের লেগাসি রয়েছে ঈশার সঙ্গে। ঈশাই কি শেষ হাসি হাসবেন? আমরা একটু ওয়েট করবো, কিন্তু আরো বড় খবর আপনাদের দিয়ে দিই, সেন্সেক্স আরো নামছে, 2000 পয়েন্ট পড়লো সেন্সেক্স।
হুম হুম,
কিন্তু কেন? ভোটের ফল এগোতেই শেয়ার বাজারে পতন। ভোটের ফল যত এগোচ্ছে শেয়ার বাজারের সূচক তত নিচের দিকে নামছে। একটু আগেই 1600 পয়েন্ট দেখাচ্ছিলাম, এখন হয়ে গেল 2000। এক্সিট পোলের পর যে এক লাফে চাঙ্গা হয়েছিল, এক্স্যাক্ট পোলের পর কি হলো?
ঠিক, নজর থাকবে
74,000-এর ঘরে এসেছে সেন্সেক্স, 2000 পয়েন্ট পড়লো। তবে এখনো অনেকটা সময় বাকি, গণনা সবে ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক। এখনো পর্যন্ত যা এ রাজ্যের প্রবণতা তাতে 22টা আসনে এগিয়ে আছে বিজেপি, তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে 16টা আসনে সম্ভবত। গোটা দেশের যা প্রবণতা তাতে এনডিএ এগিয়ে আছে 279টা আসনে এবং কংগ্রেস এগিয়ে আছে ইন্ডিয়া এগিয়ে আছে 204টি আসনে। 279 আসনের মধ্যে
বাংলায় এখন অবধি বিজেপি ভালো জায়গায় আছে, বাংলায় এখন অবধি বিজেপি এগিয়েছে এবং আগের বার যেগুলো বিজেপির দখলে ছিল সেই সমস্ত আসনগুলো যে খুব একটা বিজেপির হাতছাড়া হচ্ছে এখন অবধি কিন্তু কোনো প্রবণতা নেই। উত্তরবঙ্গ, জঙ্গলমহল দুটোই মোটের ওপর বিজেপির হাতেই রয়েছে এখন অবধি।
পিউ ভাগটা একবার দেখায়, 279 আসনে এনডিএ এগিয়ে আছে, তার মধ্যে বিজেপি 232টা আসনে, 204টি আসনে ইন্ডিয়া, কংগ্রেস 107টা আসনে তার মধ্যে এগিয়ে আছে,
232 বিজেপি, এককভাবে কংগ্রেস 107, তাই বললে
107টা আসনে এগিয়ে আছে কংগ্রেস।
107টা আসনে। বিজেপির উদ্বেগ বাড়িয়ে গোটা দেশে হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে কি ইন্ডিয়া? এটা কি কোথাও শেয়ার বাজারে প্রভাব ফেলছে আমরা জানি না।
জানি না,
আরো একবার 42টা আসন 277টা আসনে এগিয়ে রয়েছে এনডিএ।
চট করে দেখাই, 277টা আসনে এগিয়ে আছে এনডিএ।
বিগ বলে।
এনডিএ এগিয়ে আছে 277টা আসনে। দিল্লি দখলের লড়াইয়ে অনেক পিছিয়ে ইন্ডিয়া, তারা 201টা আসনে এগিয়ে আছে, অন্যান্যরা 60টা আসনে এগিয়ে আছে। জানি না দিনের শেষে 60টা আসন।
আচ্ছা, ব্যারাকপুরের আপডেট দিয়ে দিই। অর্জুন সিং এগিয়েছিলেন সকাল থেকে, এখন টিএমসি মানে পার্থ ভৌমিক এগিয়ে গেলেন। ব্যারাকপুর দুজনের কাছে প্রেস্টিজ লড়াই, ঠিক যেমন উত্তর কলকাতা। আবার এগিয়ে গেলেন পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেসের। অর্জুন সিং শেষ হাসি হাসবেন না পার্থ ভৌমিক, সেটাই দেখার।
ঠিক, পার্থ ভৌমিক তিনি এগিয়ে গেলেন, বিজেপির অর্জুন সিংকে পিছনে ফেলে এগিয়ে গেলেন পার্থ ভৌমিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের। ব্যারাকপুরে এগিয়ে গেলেন তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক, বিজেপির অর্জুন সিংকে পিছনে ফেলে এগিয়ে গেলেন পার্থ ভৌমিক। অনেকেই মনে করেছিলেন যে পার্থ ভৌমিক ছাড়া বোধহয় অর্জুনের বিরুদ্ধে এই মুহূর্তে ব্যারাকপুরে লড়াই করার মতন আর কেউ নেই। পার্থ ভৌমিকের কাছে একটা প্রেস্টিজ ফাইট।
একদম আমি বালুরঘাটটা দেখাই, আরো একটা মানে হাই ভোল্টেজ একটা সিট। বালুরঘাটে আবার এগিয়ে গেছে বিজেপি, মানে আবার এগিয়ে গেছেন সুকান্ত মজুমদার।
ঠিক
মাঝখানে বিপ্লব মিত্র এগিয়েছিলেন, আবার সুকান্ত মজুমদার এগিয়ে গিয়েছেন। কত রাউন্ড গণনা চলছে আমরা এখনো জানি না, কিন্তু 7টা বিধানসভায় বিভিন্ন রাউন্ডে বিভিন্ন সময়ে পট পরিবর্তন হচ্ছে।
ঠিক, ফের লিড পেলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বালুরঘাটে হাড্ডাহাড্ডি লড়াই, ফের লিড পেয়েছেন সুকান্ত মজুমদার। টিম বিপ্লব কি কাজ করেছেন জানি না।
আরে বিষ্ণুপুর এসে গেছে, এখানেও দেখাই।
বিষ্ণুপুর, বিষ্ণুপুর, বিষ্ণুপুর,
বিষ্ণুপুরে সুজাতা মণ্ডল এগিয়ে গেছেন, যেটা সিগনিফিকেন্ট। বিষ্ণুপুরে এগিয়েছিলেন সৌমিত্র খাঁ, আবার বিষ্ণুপুরে এগিয়ে গেলেন সুজাতা খাঁ, মানে প্রাক্তন স্বামী স্ত্রীর লড়াইয়ে আপাতত স্ত্রী এগিয়ে গেলেন, মানে তৃণমূল কংগ্রেস এগিয়ে গেল। মালদা দক্ষিণে এগিয়ে গেছে, মালদা দক্ষিণে আবার শ্রীরূপা মিত্র চৌধুরী। এ তো মানে পুরো মানে ছোটবেলায় স্কুলে খেলার মতো, সিসা খেলার মতো।
ঠিক ঠিক, দেখাই একবার। মালদা দক্ষিণে ফের এগিয়ে গেল বিজেপি। মালদা দক্ষিণ গতবার ৮,০০০ কিছু ভোটে বিজেপি পরাজিত হয়েছিল, ৫,৭১২ ভোটের লিড বিজেপি শ্রীরূপা মিত্র চৌধুরীর। মালদা দক্ষিণে ফের এগিয়ে গেল বিজেপি। মালদা দক্ষিণ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.